সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো 11ই এপ্রিল, যে ভিডিওগুলো দেখবা আর কি, 2-3 দিনকার মিলিয়ে ভিডিও করা আছে। 9 এপ্রিল ভিডিও করেছি, ছাড়বো বলে দিয়ে ছাড়তে পারিনি। যাই হোক, চলো দেখে নাও। আর আজকে থেকে আমি আবার মানে আর কি কন্টিনিউ করব। কেন দিইনি ওটা আর তোমাদের বলছি না। তো চলো দেখতে থাকো। আমি জানি যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, মানে ভালোবেসে দেখো, তারা তো দেখবেই। তো চলো দেখতে থাকো। ফুলে একজন সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাদের। আয় আয় দেখি যা কিরম সারপ্রাইজ আছে। এপ্রিল ফুল তোকে বানাইনি, আয়। যা আমি ক্যামেরাটা করতে বললাম না, তুমি বেরিয়ে পড়লে।
আমি তোকে সারপ্রাইজ দিয়ে দিলাম।
এ ফাল্গুনি, ফাল্গুনি,
ছেলে মানুষ।
এইখানে আয়, সারপ্রাইজ দেখি যা। ও বা, কি করছ? ও বাবা, ও বাবা, নাচো একটু, নাচো একটু, নাচো। জল দেয়নি, হাঁপিয়ে গেলে। আর নে, এ বাবু, যা তাহলে একটু কিছু নিয়ে আয় গা, পরোটা মরোটা।
ওমা, ওখানে।
না, তুই আমাকে বল, সারপ্রাইজটা তুই কেমন পেলি বল। উল্লু বাবারে মাঝে।
খুব জল এলো, কালকে এসেছে দুবার।
কেন ওরম করছে, কি করতে?
কি জানি, তো সেই কাপড়টা ছাড়বো না তো।
চাটা খাই না দিয়ে ছাড়বো।
চড়ক পুজোর সময় যাবো যে
হ্যাঁ, যে তাহলে চড়কে যেইও।
আর শান্তিপুরেও খুব বলতো, বলতো।
ওই ফাল্গুনিকে নিয়ে গিয়ে ওই সব ঘুরিয়ে আনবা।
পারবি নি, সর আমার কাছে দে।
বাবা মুড়ি, বাবা মুড়ি টুড়ি ঢালা ওইসব বাবা একবারে এই উস্তাদ ছিল।
ফাল্গুন।
আমারও সেই একটা ভিডিওতে আছে দেখবা, সেই মুড়িটাই সামনে থামনেলে আছে।
দেখি না।
হ্যাঁ।
যে যেটুকু চা দেখছে সব ভিডিও বেরিয়ে আসছে। আর তখন মনে মনে করলাম, তাহলে এই যেখানে যেখানে আছে সেখানে সেখানে ঠিক ভিডিওগুলো নাচছে।
হ্যাঁ।
এই অনেক ভিডিও দেখলাম।
ভিডিওগুলো করে রেখেছিলাম বলে বাবাকে দেখতে পাচ্ছি, স্মৃতি এটা। এমনি কিছু হোক না
ট্রেনের মধ্যে একটা মানুষ দিতে গিয়ে 10 টাকাটা পড়ে গেল, দিয়ে ধরতে ধরতে ট্রেনের বাইরে পড়ে গেল।
কি রান্না হচ্ছে ফাল্গুন বাবা? হ্যাঁ, ওই কি রান্না হচ্ছে গো আজকে?
পটল দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে তরকারি, পাটের শাক। হাতে পায়ে এলো।
भगवा रंग की है, इसका अंत तय है।
बीजेपी नेता तरनजीत सिंह संधू को मिली भारी प्लस।
गिरफ्तारी के खिलाफ सुप्रीम कोर्ट पहुंचे अरविंद केजरीवाल, हाईकोर्ट के फैसले को दी पर यहां पर चुनौती, सुनवाई की मांग।
আজকে কিচ্ছু
केजरीवाल के खिलाफ जल्द चार्जशीट दाखिल करेगी ईडी।
कोर्ट से जल्द ट्रायल की भी मांग करेगी।
सीएम केजरीवाल को कोर्ट से एक और झटका, कोर्ट ने खारिज की 5वीं दिन मुलाकात की मांग वाली याचिका।
आज केजरीवाल को नई व्यवसाय की भगवंत मान सुरक्षा का धोखा दिया हवाला।
আরে ছি, ছি, ছি,
संजय सिंह ने कहा, केजरीवाल से मिलने के लिए टोकन नंबर दे दिया गया था, लेकिन दबाव में जेल
এই নে।
আমি কি? তুমি বলি দাও, তুমি ভিডিও করছো, তুমি বলি দাও।
সবজিগুলি দেখাবা না?
কুমড়ো ভাজা, এটা পেঁয়াজি, এটা আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, আর এটা ডাল, আর এইটাই আছে পাঁপড়। আজকে এই মেনু। ও, তোমাকে তো বললাম যে ফাল্গুন বাবু ওই কটা একটু ভেজে দাও গা তো, দিলে?
চারটে পরোটা বাজে, আমাকে ভেজে দিতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, মানুষের শরীরে না পারলে ভেজে দিতে হবে। দিলে তুমি? একবার নয়, 50 বার বলেছি।
একবার বলেছো, আমি বললাম তুমি ভেজে নাও, তুমি
তো চলো, এক কোনো দেখো আছে, চলো।
ভেজে নাও।
তাহলে? ক্যামেরা আনতে গিয়ে এইদিকে আবার ও দেখো, হয়ে গেছে। আজকে কি বার গো?
আজকে মঙ্গলবার।
মঙ্গলবার ক তারিখ? ইংরাজি কিংবা বাংলা?
9 তারিখ।
ইংরাজির আজকে এপ্রিলের 9 তারিখ। তো ওই ভিডিওটা, মানে আগে যে ভিডিওটা দেখলে ওটা হলো এপ্রিলের 1 তারিখের। তো তোমরা খাবা?
খাবো।
নাও খাও, খেয়ে নাও, খেয়ে খাও।
খাবো না।
খাও, লজ্জা করো না, খাও।
লজ্জা না, ভয় করে।
খাবো না, খাবো।
এখন কটা ভেজেছিলাম?
তোমার ভিডিওতে আছে তো, তুমি আমাকে ছড়িয়ে দেখিয়েছিলে, গুনে নাও।
তাহলে ক্যামেরা চলছে আর খাওয়া বন্ধ করে দিচ্ছ? এত ভয় লজ্জা।
না।
খাও না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, খাবো আমি ঝোল দিয়ে খাবো না, আমি আলু দিয়ে।
না, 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 না। না, তুমি না।
বাবা, আমি তো এগুলো কাটিংও করে দিতে পারি। তোমার এই এত আদর।